আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, অনেক ভাই বোনের ভিডিও দেখেন, দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আপনারা আমার আজকের ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে সম্মানিত ভিউয়ার, আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া। এখানেও দেখতে পারতা আমার একটা বাংলাদেশি কিরার গাছ, আরও আমার অনেক কিরার গাছ আছে। আর ইগুবাই আর আমি আর দেখাইলাম না, ওটা দেখাইলাম আমি। তো হয়েছে গিয়ে আমার গ্রিন হাউসের ভিতরে কিরার গাছের তুরা কিছু টিপস আপনারা দিব। কিরার গাছ আসলে ভেরি ভেরি সেন্সিটিভ, এ বেশি গরমও বালা পায় না, বেশি ঠান্ডাও বালা পায় না, তার সব সময় নিয়মিতভাবে তারে কন্ট্রোল করা লাগে। আর কিরার গাছও বেশি অংশে আপনার আমি আপনারারে ইয়ে দিমুনে ও কিতা তার ফটো দিমুনে, আপনারা দেখতে পারবা, বুঝতে পারবা। কিরার গাছও আসলে সব সময় আপনারা ফানি দিয়া যাইতে হইবা। কিরার গাছে বেশি ফানি বালা পায়, বেশি বালা পায় কিরার গাছে ফানি। আর আপনার তার দেখতে হইবা তার যে সয়েলটা তার ময়েশ্চার আসেনি, সয়েল ময়েশ্চার যদি থাকে তে ঠিক আছে। আর বর্তমানে ইউকের যে মোলাখান ওয়েদার আছে, আপনারা সকাল বিকালে খালি যে কিরার গাছও যে দিতা এটা নাই, আপনারা সকল গাছও সকালে বিকালে পানি দিয়া যাইতা। আর কিরার গাছ স্পেশালি স্পেশালি কিরার গাছ এ বেশি পানি বালা পায়। পানি তারে সব সময় আপনারা দিয়া যান জানু, পানি না ছাড়া অনেক সময় আমি দেখছি, আমি সেচ করিও দেখছি, বেশি যদি পানি যদি না পায় নাইনি তো কিরার গাছ কি তো আপনার কিরা যে ধরে, কিরা ধরলে পানি বেশি না হইলে কিরা তিতই যায়, তিতা তিতরি মারে কিরা আপনারা খাইতে পারতা না। এর লাগি সব সময় কিরার গাছও পানি দিয়া যাইতে হইবা। আর সব সময় আপনারা ইয়ে করবা ও কিতা নিচর ফাতা যেটা আছে ফাতা ওটা তারে তোরা কিছু ছাটাই করিও দিবা।
সব সময়। আর এখন তোরা কিছু ছোটো মোটো একটা টিপস দিমু কিরার গাছও। টিপস হইছে গিয়া আপনার যেহেতু এখন গাছ সকল বড় হয়ে গেছে, ওই দৌকা আমি একটু আগে পানি দিছি, কিন্তু ওই যে তার যে নিচদার যে দৌকা নিচে দিয়ে ইটা এখনো ইয়ে হয়েছে না, কিতা বিচ্ছে না গাছ। ও দেখতে পারতা গাছ এখনো বিচ্ছে না, এর লাগে আর সব সময় তারে ডিপ ওয়াটার করা লাগে। ডিপ ওয়াটার সব সময় আপনারা ডিপ ওয়াটার করবা কিরার গাছরে। যেহেতু এটা বাংলাদেশি কিরা হল, বাংলাদেশে তো এটা আপনার সিজনাল ইয়ে নাই, ও কিতা নাই কিরা নাই, এটা তো আনসিজনাল বলতে বারো মাসও কিরা ধরে বাংলাদেশও। লাগি দমন ধরে লোকা বাংলাদেশ তো হয়েছে কি আপনার মনসুন দেশ, সব সময় মেঘ বৃষ্টি থাকে, সব সময় বাতাস বা বাজিতেও থাকে থাকে না কেনে, এর লাগে সব সময় কিরার গাছে ইয়ে পায় ও কিতা ফানি চায়। আর গুগলও আমি সার্চ করিয়া দেখছি কিরার গাছও ফানি বেশি না হইলে কিরার গাছ কিরা ধরলে কিরা <clears throat> তিতরি মারে। সো ওখন তার তোরা কিছু খানি দিমু তারে, খানি বলতে তোরা কিছু পটাশিয়াম দিমু। পটাশিয়াম বলতে ও দেখোকা ও ওটা দিমু, ও ওটা এটা হয়েছে কি আপনার এক শেল, ও এক শেল দিমু। দিয়া দরকার যদি পরে নাইনি তে আমি আমার গাছের মাঝে তোরা কিছু <clears throat> মাটি টপ আপ করমু, বেসাই বেসাই একটুক দিমু। ওই দৌকা ও মোলান ও, কারণ ওখন দরকার তার পটাশিয়ামর দরকার, বেশি অংশ পটাশিয়ামর দরকার। দেওয়ার পরে তোরা কিছু মাটি আছে, মাটি দিয়া আর গুড়ি লিমু, কারণ ও ওই দৌকা বাদে আমি তোরা কিছু পানি দিব, কারণ আমি আগে যে পানি দিছি তার গাছর জ্বর হল ইয়ে হয়েছে না, ও কিতা বিচ্ছে না। তখন তারে আমি ডিপ ওয়াটার দিমু, ডিপ ওয়াটার করাইয়া দিমু। যেহেতু আমি দেখছি আপনার গুগলে সার্চ মারিয়া দেখছি যে হে ডিপ ওয়াটার চায়। আরও তো অন্য অন্য ভিডিওতে আপনারা দেখছেন পানির কথা কইছি, আর ইটারে স্পেশালি কইরাম এটার মাঝে একটু বেসাই বেসাইয়া পানি দেওয়া লাগে, কারণ এটা তো দেখুন জানি কিরার মাঝে অনেক পানি থাকে, অনেক পানি থাকে কিরার মাঝে, এর লাগিয়া এটার বেশি ডিপ ওয়াটার দিতা। আর ডিপ ওয়াটার যদি না হয় তারপরে কিরাটা তিতরি মারে। সো ওখন যেহেতু আপনার আর ওখন গার্ডেনিংয়ের সিজন, অনেক ভিডিও কল আইব, অনেক ভিডিও কল দিমু। ওখন তোরা কিছু ওই দৌকা যেহেতু এখন তারে খানি দিলাইছি, ওখন তোরা কিছু ফানি দিলাইমু ভাই, ওই দৌকা ও এখন তোরা কিছু পানি দিয়া দিলাম। আর নিয়ম হইছে গিয়া কিরা গাছও তারা কইছে যে ডিপ ওয়াটার যে সময় করবা আপনারা নাইনি, তার পানিটা ড্রেন আউট হয়ে যেত। তার যে বাস্কেটও করুকা আর গার্ডেনও করুকা, তার পানিটা ড্রেন আউট হয়ে যেত। যেমন ওই দৌকা আমি এখন পানি দিতেও এটা ড্রেন আউট হয়ে গেছে, ড্রেন হয়ে গেছে, ওই তো পানি বার হয়ে গেছে। তো তারা যে মলাখান হইছে ও মলাখানও আসলে বালা, কারণ পানি সবচেয়ে দেওয়া বালা। সো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদেও থাকুকা, দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। যেহেতু এখন আপনার গার্ডেনিংয়ের সিজন, সব সময় ভিডিও কল পাইবা। আর এবার তোরা কিছু দৃশ্য দেখাইলেই আপনারা ওই দৌকা ইতো হইছে গিয়া মিষ্টি লাউ, মিষ্টি লাউ অকল ধরছে। ওই দৌকা মিষ্টি লাউ, ওই দৌকা মিষ্টি লাউ, ওই দৌকা মিষ্টি লাউ। আরো অনেকগুলা ফসি গেছে, ও যেমন ধরি লোকা একটা ফসি গেছে। অনেক মিষ্টি লাউ ধরছে, অনেক লাউ ধরছে। ইনশাল্লাহ সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।